মন কি বাত হল এগিয়ে চলার দিশা। আজ বনমালীপুরে বললেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। আজ ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কর্মসূচির এবং বনমালীপুরে আয়োজন করা হয়েছিল মন কি বাত শোনার কর্মসূচি। কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে সামিল ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন কি বাত কর্মসূচি নিয়ে মন্ত্রীর উপলব্ধি ব্যক্ত করতে গিয়ে তিনি কি জানিয়েছেন দেখুন।
হয়েছি। আজকে NORTHEAST যেটা আইসোলেটেড ছিল সারা ভারতবর্ষ থেকে বিগত দিনগুলোতে, আজকে নর্থ ইস্টকে উনি শুধু মন কি বাতের মাধ্যমে নয়, লুকিস থেকে অ্যাক্টিস্ট পলিসির মাধ্যমে সারা দেশের সঙ্গে জুড়েছেন এবং উন্নয়নের নিরিখে সারা দেশের সঙ্গে নর্থ ইস্টকেও ডাবল ইঞ্জিন সরকার সেখানে অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে। এতে করে আমাদের বিশাল উপলব্ধি TRIPURA রাজ্য আমরা সেখানে পেয়েছি। তাই আমি আহ্বান থাকবে একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে যে মন কি বাত অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা উপস্থিত হয়ে মোদিজির প্রতিটি বিষয়কে বাস্তবায়িত করা এবং আগামী দিনে এক ভারত অখণ্ড ভারত, এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, ভারতকে বিশ্বগুরু তৈরি করার জন্য প্রতিটি কার্যকর্তা মিলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।